আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to প্রবাসী কর্মসংস্থান। আজকে আপনাদেরকে ইউরোপের দেশ মলদোভার সাথে যোগাযোগ স্থাপন করার তথ্য দিব। বাংলাদেশ থেকে আমরা কি কি ভিসা নিয়ে কি কি উদ্দেশ্যে মলদোভা যেতে পারি, আজকের এক ভিডিওতে সকল তথ্য দিয়ে দিব। আগে জেনে নেই মলদোভাতে বাংলাদেশিরা কি কি করতে যায়। প্রথমত, বাংলাদেশিদের টার্গেট সেনজেন ইউরোপ পাড়ি দেওয়া, কারণ মলদোভার পার্শ্ববর্তী দেশ হিসেবে রয়েছে সেনজেনভুক্ত দেশ রোমানিয়া। রোমানিয়া, ইতালি এ সকল সেনজেনভুক্ত দেশকে টার্গেট করে মূলত বাংলাদেশিরা মলদোভাতে গিয়ে অবস্থান নেয়। মলদোভা থেকে এই সকল সেনজেনভুক্ত দেশে বৈধভাবে গমন করার অনেক উপায় রয়েছে। আমরা পরবর্তীতে সকল ধরনের বৈধভাবে গমন করার উপায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। যারা কাজের উদ্দেশ্যে যায় তারা 50 থেকে 60 হাজার টাকা বেতনের চাকরি কোনো রকম যোগ্যতা ছাড়াই পেয়ে যায়। সীমিত সংখ্যক কিছু সেক্টরে কাজ করার সুযোগ থাকলেও মলদোভা গেলে কাজ পাবে। সেখানে কম বেতনে কাজ করানোর কর্মীদের চাহিদা রয়েছে, কারণ বেশি বেতনে কাজ করার জন্য মলদোভারাই রোমানিয়া এবং ইউরোপের অন্যান্য দেশে গিয়ে কাজ করে। কারণ বেশি বেতনের কাজ করার জন্য মলদোভানরাই রোমানিয়া এবং ইউরোপের অন্যান্য দেশে গিয়ে কাজ করে। এরপর রয়েছে যারা ইউক্রেনে কাজের উদ্দেশ্যে অথবা স্টুডেন্ট ভিসা যেতে চায়, তাদেরকে প্রথমে মলদোভা যেতে হয়। মলদোভা থেকে বর্তমানে সবচেয়ে সহজে ইউরোপে কোম্পানি খুলে নিজের নামে ব্যবসা প্রতিষ্ঠান চালু করা যায় এবং দীর্ঘমেয়াদী ভিসা সহজেই পাওয়া যায়। আবার জেনে নেই মলদোভার সম্পর্কে সাধারণ কিছু তথ্য। জেনে নেই মলদোভার সম্পর্কে সাধারণ কিছু তথ্য। মলদোভা ইউরোপের বলকান অঞ্চলের উত্তর পূর্ব অংশে অবস্থিত। এটি একটি স্থল বেষ্টিত দেশ। এর রাজধানী শহর চিসিনাউ, যা দেশের দক্ষিণ মধ্যে অংশে অবস্থিত। মলদোভা 1812 সাল পর্যন্ত রোমানিয়ান মলদোভা রাজ্যের অংশ ছিল, যখন এটি রাশিয়ার কাছে হস্তান্তর করা হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর যখন এটি বৃহত্তর রোমানিয়ার অংশ হয়ে ওঠে, তখন পর্যন্ত এটি রাশিয়ান সাম্রাজ্যের একটি প্রদেশ ছিল। 1940 থেকে 41 সালে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি আবার রাশিয়ার নিয়ন্ত্রণে ফিরে আসে। 1991 সালের আগস্টে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এটি তার স্বাধীনতা ঘোষণা করে এবং মলদোভা নাম ধারণ। মলদোভা উত্তর পূর্বে এবং দক্ষিণ ইউক্রেন এবং পশ্চিম রোমানিয়ান দ্বারা বেষ্টিত। মলদোভার প্রধান মুদ্রার নাম মোলদোভান লিউ। এক মোলদোভান লিউ সমান বাংলাদেশি 60 টাকা 30 পয়সা হয়। এখন আসি মলদোভাতে কি ভিসা আমাদের জন্য দেওয়া হয়। বর্তমান বাংলাদেশিদের জন্য মলদোভার সকল ভিসা খোলা রয়েছে। যারা আমরা কাজ করতে যাব, সরাসরি ওয়ার্ক পারমিট নিয়ে এসে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে পাসপোর্ট পাঠিয়ে দিয়ে এম্বাসি থেকে ওয়ার্ক পারমিট ভিসা স্টাম্পিং করিয়ে বাংলাদেশ থেকে মলদোভা ফ্লাইট করতে পারবো। এর জন্য আপনাকে সশরীরে এম্বাসিতে যেতে হবে না। এ প্রক্রিয়ায় আপনাকে বাংলাদেশ থেকে সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করে 3 থেকে 5 মাস পর্যন্ত সময় লেগে যাবে। এবার আসি সবচেয়ে দ্রুত গতিতে যে ভিসা পাওয়া যায়, সেটি ই ভিসা। যারা ভ্রমণের উদ্দেশ্যে মলদোভা যাবে, অনলাইন আবেদন করে সরাসরি মলদোভা ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে 30 থেকে 90 দিনের ভিজিট ভিসা নেওয়া যায়।
এর জন্য প্রয়োজন হবে আপনার মলদোভা থেকে একটি ইনভাইটেশন লেটার। সাধারণত 15 থেকে 25 কর্মদিবসের মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হয়ে যায়। বর্তমানে ট্যুরিস্ট ভিসার গিয়েও মলদোভাতে ওয়ার্ক পারমিট ভিসাতে অথবা বিজনেস ভিসাতে কনভার্ট করানোর সুযোগ রয়েছে এবং এক বছরের টিআরসি কার্ড পাওয়ার নিশ্চয়তা রয়েছে। যারা ট্রানজিট দিয়ে ইউক্রেন অথবা রোমানিয়াতে যাবেন তারা মলদোভা ট্রানজিট ভিসা খুব সহজে পেয়ে যাবেন, কারণ বর্তমানে ইউক্রেনের কোনো ফ্লাইট খোলা নেই। আপনাকে ইউক্রেনে যেতে হলে প্রথমে মলদোভা গিয়ে স্থলপথে ইউক্রেন প্রবেশ করতে হবে। ট্রানজিট ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই ইউক্রেন, রোমানিয়া অথবা পার্শ্ববর্তী দেশে গমন করার ভিসা থাকতে হবে। যারা ব্যবসার উদ্দেশ্যে যাবেন সরাসরি অনলাইনে আবেদন করে ই-ভিসা বিজনেস পারপাস পেয়ে যাবেন এবং মলদোভাতে গিয়ে নিজের কোম্পানি রেজিস্ট্রেশন করে ব্যবসা করতে পারবেন। এটি একটি সহজ প্রক্রিয়া। এ সম্পর্কে পরবর্তীতে বিস্তারিত একটি সম্পূর্ণ ভিডিও থাকবে।